প্রোগ্রাম এখানে।
এখানে গতকাল থেকে শুরু হয়েছে মৌসুমী গাঙ্গুলি চৌবে, ওর নাচের স্কুল নবরং। এই নাচের স্কুলে ও আয়োজন করেছে একটি নৃত্য কর্মশালা, ডান্স ওয়ার্কশপ। এই ওয়ার্কশপটি মূলত হচ্ছে ক্রিয়েটিভ ডান্সের উপর ভিত্তি করে। আমি কবি সেন বরাট, আমায় মৌসুমী নিয়ে এসেছে, আমার সঙ্গে সহযোগী হিসেবে সমীর মুখার্জি এসেছে। আমরা কলকাতা থেকে এসেছি। এই তিন দিন সকাল থেকে রাত অবধি ব্যাচ বাই ব্যাচ নাচের ওয়ার্কশপ চলছে। এখানকার মানে নাচের কোয়ালিটি দেখে আমি মুগ্ধ, ভীষণই ভালো। যা শেখাচ্ছে এরা খুব তাড়াতাড়ি শিখে যাচ্ছে। আর বিভিন্ন জায়গায় এই ধরনের ওয়ার্কশপ হওয়াটা খুব জরুরি, কারণ আমরা শুধু যে নাচ শেখাচ্ছি তাই নয়, সঙ্গে আমরা নাচের যে ইতিহাস সেইগুলো এদের শেখাচ্ছি, যাতে করে এরা জানতে পারে, বুঝতে পারে নাচ ব্যাপারটা কী। শুধু যে হাত পা ছুঁড়ে লাফালাফি করাই না নৃত্য নয়, সেই ধারণাটাকেই বদলে দেবার জন্যেই মৌসুমী আমাকে নিয়ে এসেছে। আর বিভিন্ন জায়গায় আমরা করে বেড়াই, দেশ বিদেশ, কিন্তু এখানে এসে আমার খুব ভালো লাগছে। এদের আতিথেয়তায় আমি মুগ্ধ, আপ্লুত বলা চলে। বাচ্চাগুলো ভীষণ সুইট, ভীষণ কিউট, ভীষণ ভালো, এবং এরা এতভাবে আমায় সহযোগিতা করছে যার জন্য এই কাজ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে। বহরমপুরে আমি দীর্ঘকাল আসি নাচ নাচের সুবাদেই, মানে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আগের থেকেই আমি বহরমপুরের সঙ্গে সম্পৃক্ত। বহরমপুর আমার সেকেন্ড হোম বলতে পারেন। মাঝে কিছুদিন বিদেশে থাকার জন্য আসতে পারিনি, কিন্তু মৌসুমীর ডাকে সাড়া না দিয়ে পারিনি, চলে এসেছি। আসলে বয়সও হচ্ছে, কিন্তু বয়সটা একটা সংখ্যা বলে আমি মনে করি, কারণ বয়স মনের দিক থেকেই বয়স হয়, বয়স শরীরে হয় না। শরীরের যে অসুস্থতা সে ছোটো বয়সে হয়, বড় বয়সে হয়, সেটা কোনো ক্রাইটেরিয়া মনে করি না আমি। আমি এখনও এটা করে যাচ্ছি। আমার সত্তর বছর বয়স হলো, কিন্তু এখনও কাল সকাল নটা থেকে রাত নটা অবধি করেছি, আজও সকাল নটা থেকে রাত নটা, কালও তাই, পরশু ভোরবেলা আমরা ফিরে যাব। এই তিন দিনে যতটা সম্ভব একটা ওভারঅল আইডিয়া দেওয়া যায় সেই আইডিয়াটা দিয়ে যাচ্ছি। পরবর্তীতে মৌসুমী আবার ডাকলে অবশ্যই আসবো। এবং মৌসুমী যে নাচ শিখিয়েছে আমার মনে হয় খুবই ভালো, কারণ ভিতটা এতই শক্তপোক্ত, তাতে যা গাছ পুঁতছি ফুল হয়ে ফুটে উঠছে। সেই জন্যে ভিতটা শক্ত করা খুব জরুরি আমার মনে হয়। যার প্রত্যেককে আমি অনুরোধ করব, যখন শিক্ষক বা শিক্ষিকা নির্বাচন করবেন তখন এইটা মাথায় রেখে করবেন যে প্রথম থেকেই যেন ভালো জায়গায় শেখে এরা। নাচ, গান, অভিনয়, পড়াশুনো সব কিছু, সব কিছুর ক্ষেত্রেই শিক্ষক নির্বাচনটা খুব জরুরি এবং এখানে এসে আমার খুব ভালো লাগলো। আমি আর আমার সহযোগী সমীর আমরা আলোচনা করছিলাম যে এত ভালো এরা রেসপন্স করছে, যা শেখাচ্ছে এরা কিন্তু ঠিক একদম অ্যাডাপ্ট করে নিচ্ছে, সঙ্গে সঙ্গে অ্যাডাপ্ট করে নিচ্ছে।
কতদিন থেকে নাচের জগতে রয়েছেন আপনি?
আমি আমার প্রফেশনালভাবে আমি কাজ করছি পঞ্চাশ বছর হয়ে গেল। তার আগে আমার দশ বছর বয়স থেকে আমি প্রফেশনালি নাটক করি এবং রেডিও নাটকের সঙ্গে যুক্ত ছিলাম। সেক্ষেত্রে দেখতে গেলে ষাট বছর হয়ে গেল আমার কালচারাল ওয়ার্ল্ডে যুক্ত আমি। এবং ক্যালকাটা কয়ারের নাম প্রত্যেকেই জানেন। ক্যালকাটা কয়ার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর হলো আমরা তৈরি করেছি। সেই আমার দাদা কল্যাণ সেন বরাট, আমি আমরা তৈরি করেছি এবং আজও সেখানকার নৃত্য পরিচালক হিসেবেই আমি আছি এবং আমরণ থাকবো এই সঙ্গেই।
আমরা এগারো তারিখ থেকে আমরা ওয়ার্কশপ চালাচ্ছি। ওরা যথেষ্ট পরিমাণে প্রথম দিনই অনেকটাই নিয়ে নিয়েছে, দ্বিতীয় দিন আরও বেশি নিচ্ছে, পরের দিন হয়তো আরও নিবে। মানে দশ, এগারো, বারো এই তিন দিন টোটালি আমাদের ওয়ার্কশপটা চলবে। আর সকাল নটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত হচ্ছে, ব্যাচ ওয়াইজ হচ্ছে। যেহেতু দুশো জন স্টুডেন্ট আমার, দুশো জন স্টুডেন্টকে এভাবে আমরা ভাগ করে করে করাচ্ছি। আর আর স্কুলে করাচ্ছি বলে এই অল্প অল্প করে মনে হচ্ছে, কিন্তু একসাথে করালে হয়তো জায়গা দিতে পারতাম না। আর আমি আমার সংস্থা নিরানব্বই সালে স্থাপিত হয়েছিল, এবার আমরা ছাব্বিশ বছরে পদার্পণ করছি।
আপনি কি একাই সংস্থার সঙ্গে যুক্ত না কে আছে?
হ্যাঁ, আমি না না আমি নাচে একাই আছি, আর গানে আর একজন আছেন আমার দিদি। আমার নাম আমার নাম তো মৌসুমী চৌবে গাঙ্গুলি।
আমার সত্যি খুবই ভালো লাগে এই নাচের জগতে থাকতে পেরে। পড়াশোনার মাঝে আমরা সবসময় থাকি, পড়াশোনার চাপ থাকে, কিন্তু এই তিন দিন যে আমাদের নাচের মধ্যে কাটছে, সেখানে যিনি স্যার বললেন যে মানসিক শান্তি পাচ্ছি আমরা, এখানে অনেক বডি কালচার, বডির যে এক্সারসাইজ সেগুলোও খুব ভালোভাবে হচ্ছে। তো মানে খুব ভালো লাগে আমার নটা থেকে যে আমরা থাকছি এখানে সবাই মিলে একসাথে যে থাকছি, সবাই মিলে একসাথে করা, এই জিনিসটা খুব ভালো লাগে।
উনি কোন কোন নাচের প্রতি বেশি জোর দেন, কোন কোন নাচগুলো শেখান?
উনি সব রকমের নাচ করান, ক্লাসিক্যাল, কন্টেম্পোরারি, ওয়েস্টার্ন, সব রকমের নাচ তিনি করান, রবীন্দ্রসঙ্গীত, তারপর নজরুল নৃত্য, সব রকমের ফোক।
কতদিন থেকে আছো তুমি এখানে?
আমি এখানে সাড়ে তিন বছর থেকে আছি। সাড়ে তিন বছর থেকে আমি ম্যামের কাছে নাচ শিখছি।
হ্যাঁ, সাড়ে তিন বছর বয়স থেকে না সাড়ে তিন বছর হলো?
হ্যাঁ, সাড়ে সাড়ে তিন বছর বয়স থেকে আছি এখানে, আর এখন ইলেভেনে পড়ছি, তবে অতদিন ধরেই আছি এখনও।
আচ্ছা।
আমরা তো বহু বছর ধরেই নাচ শিখছি, প্রায় দশ বছর হয়ে গেল আমাদের নাচ শেখা। এই নবরং ডান্স একাডেমিটা যখন দিদি সৃষ্টি করে, আজ পঁচিশ বছর আপ হয়ে গেল, প্লাস চলছে আর কি। তো আমরা প্রচুর কিছু শিখতে পেরেছি, মানে শিখছিও এখনও বর্তমান। এই ডান্সের বাইরেও দিদি আমাদেরকে একটা মানে ডান্স যে জগৎটা, জগতের বাইরেও আলাদাভাবে যে একটা মানে টিচার তাকে একটা মানে স্টুডেন্টদেরকে শুধু ডান্সই নয় যে আরও বিভিন্ন পদে অনেক ছেলে মেয়ে ভুল রাস্তায় যায়, সেইখান থেকে বের করে নিয়ে এসে আরও মানে রাস্তা দেখানো হয়। আমাদের এখানে এখনও এরকমভাবে দিদি আমাদেরকে গাইড দিয়ে চলছে, আমরা সেই রাস্তাতেই দাঁড়িয়ে কাজ করছি দিদির কথা অনুযায়ী।
কতদিন থেকে মানে এই প্রতিষ্ঠান কতদিন থেকে আসা যাওয়া শুরু হয়েছে তোমাদের?
আমার প্রায় আমাদের দশ বছর হয়ে গেল।
কেমন লাগে?
মানে বলে বোঝাতে পারবো না, মানে এটা একটা ফ্যামিলির মতন হয়ে গেছে আর কি। যেটা আমাদের ফ্যামিলিতে মা বাবার সঙ্গে যেরকম আমরা চলাফেরা করি, মা বাবা যেরকম স্কুলে পাঠায়, সেম আমাদেরকে এখানে আমরা ডান্স করি। ডান্সের সাথে সাথেও আমরা হয়তো যে এই কাজটা করলে তোর ভালো হবে, ওই কাজটা করলে ভালো হবে, এই জায়গায় গেলে তোর ভালো হবে, এই জিনিসগুলো এখনও আমাদেরকে দেখিয়ে আসছে, আমরা সেইভাবেই চলছি।
এর পাশাপাশি পড়াশোনাও করো?
এর পাশাপাশি আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, আমি মিউনিসিপ্যালিটিতে জব করি, সাথে সাথে নাচটাও চালিয়ে যাচ্ছি এবং।